বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 18 ডিসেম্বর 2024 সাল, রোজ বুধবার। দর্শক, দেখাবো গান্নার সেই গরুর হাট, গাই বাছুর। আজকের বাজার গাই বাছুর কত করে বিক্রি হচ্ছে এবং কতটুক করে দুধ দেয় এবং কত টাকা দাম চায় তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টকে জানাবেন এবং অবশ্যই কোথা থেকে দেখছেন জানাবেন। দেখাবো একটা গাই আর বাছুর। এই গাই বাছুর ভাই কত চাই তা জানবো। ভাইয়া ভালো আছেন? গাই বাছুর কত আছেন ভাইয়া?
95।
95,000 টাকা চাচ্ছে। আমি একটু দেখাবো গান্নার হাটের সেই গাই বাছুর ভাইয়ের কেমন গরুটা। ভাই, দুধ টুধ কয়েক দিকের হয়?
দুধ এক দেড় কেজি সাত টাকা ভাই।
1.5 কেজি হয় না ভাই? ও ভাই, কত ভাই বিক্রি আছে কত?
80 হলে বেচবো, দাম দিয়েছি 95।
হ্যাঁ,
দাম দিয়েছি 95, 80 হলে বেচতাম।
95 80 হলে বেঁচে দেবে ভাইয়া। দর্শক, দেখাবো গান্নার সেই গাই বাছুরের হাট। ভাই ভালো আছেন? ভাই এই গায়ের এই বাছুর দুধ কয় কেজি হয় ভাই?
যে এই বছর 3 কেজি।
দুধ 3 কেজি হয়।
এখন আপাতত 3 কেজি আছে ভাই।
দেখাবো পালানটা একটু দেখাচ্ছি, অনেক বড় পালান, 3 কেজি দুধ হয়। ভাই কত চাচ্ছেন?
110 চাচ্ছি ভাই।
110।
হ্যাঁ,
110। দামটা হয়েছে ভাই এখনো?
ও হচ্ছে কেউ 80 করছে, কেউ 85 করছে।
80-85 দাম হয়েছে না ভাই? আপনি কত হলে ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ ভাই,
ছাড়বেন
আর 95 খেয়াল।
ভাই? 95,000 টাকা হলে ছেড়ে দেবে। খুব সুন্দর ভাই। এটা বাছুর না বকন বাছুর?
বকর বাসের ভাই,
এটা বকন বাছুর। দর্শক, এটা গান্নার হাট, Jhenaidah জেলার গান্নার হাট, ঐতিহ্যবাহী সে গান্নার গরুর হাট।
ফিরে যান।
দেখাবো ঘুরে ফিরে আজকের গান্নার গরুর হাট। বাহ, একটা সুন্দর ছোট্ট বাছুর। ভালো আছেন? এই গাড়ি এই বাছুর?
এই গাড়ি বাসুর চাচ্ছি 110।
ও ভাই কত চাচ্ছেন? 110 চাচ্ছে। আমি একটু দেখাই, ছোট্ট বাছুরটা একটু দেখাই। ও দুধ কতটুকুর হয়?
দুধ হয় 4 কেজি।
4 কেজি হয়। দামটা হয়েছে?
হ্যাঁ, ওই 90,000।
কত দাম হয়েছে? 90,000 টাকা দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
ওই 105 বা 102।
105 বা 102 হলে ছেড়ে দেবেন। হ্যাঁ দর্শক, দেখাবো গান্নার সেই গরুর হাট ঘুরে ফিরে কত বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর একটা গরু আছে ওইগুলো আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাই বাছুরে কি দুধ খায় এখনো?
হ্যাঁ, দুধ হয় এখনো, এখনো 7-8 কেজি করে হয়।
কত টাকা দুধ হয়? 7 কেজি 8 কেজি হয়। দর্শক, দেখাবো গরু দুইটা।
আগে বাচ্চা
পালানটা তো খুব অনেক বড়, অনেক বড় পালান। দুধ হয় অবশ্যই 7-8 কেজি করে হয়।
গরু।
ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ, চাচ্ছি 1 লাখ 20।
চাচ্ছেন কত? 1 লাখ 20।
20।
দাম টাম হয়েছে?
না, এখন দাম হয়নি।
এখনো দাম হয়নি। কত হলে ছাড়বেন?
1 লাখ 10 5 হলে ছাড়বো।
1 লাখ 10-5 হলে ছাড়বে। গরু কিন্তু খুব পছন্দ। কয় দাঁতে?
দাঁতে সমান।
দাঁতে সমান। দর্শক সঙ্গে থাকবেন, ঘুরে ফিরে দেখাবো গান্নার গরুর হাট। দর্শক আর একটা গরু আছে, আমি দেখাবো।
এই গরুর যে বাছুর আছে, বাছুরটা আমি দেখাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত আছেন ভাই গায়ে বাছুর?
গায়ে বাছুর চাচ্ছি ভাই 115।
115। কয় দাঁত ভাই?
দাঁতে ছয় কান।
দাঁতে 6 কান। ভাই দুধ টুধ হয়?
দুধ হয়।
কয় কেজি হয় ভাই?
আড়াই কেজি, আড়াই কেজি।
2.5 কেজির হয়। কত চাচ্ছেন ভাই?
জি। দাম যাচ্ছে 115।
115। দাম দাম হয়েছে ভাইয়া?
হয়েছে 90 পর্যন্ত।
কত দাম হয়েছে ভাইয়া? 90 পর্যন্ত। কত হলে ছাড়বেন?
হয়তো 1 লাখ 5 হলে সারা
1 লাখ 5 হলে ভাই ছেড়ে দেবে। সরাসরি গান্নার গায়ে বাছুরি হাট দেখাচ্ছি ঘুরে ফিরে,
ও ভাই দুধ আছে, দুই নেওয়ার পরে আমরা
দেখে যাবেন আজকের গরু হাট। এটা তো দেখছি এর বেশি বয়স না, অল্প বয়স। ঘুরে এই বাছুর না, বাছুরটা কুঠকে রে? বকন বাছুর না এটা বাছুর ভাই? বকন বাছুর। ভাইয়া কত চাচ্ছেন?
115।
115 চাচ্ছে। দেখেন কি সুন্দর গরু। কত 115 চাই, কত ছাড়বে আমি দেখাবো। ভাইয়া দাম টাম হয়েছে?
হ্যাঁ দাম ওই 100 ভেঙে 2-1 হাজার কম,
কত দাম হয়েছে? 100 ভেঙে দাম হচ্ছে, অর্থাৎ 95 96। হ্যাঁ, কত হলে ছাড়বেন?
ওই 2-1 হাজার কম আছে। আমার ওই নিয়ে 100-র একটু উপরে।
100-র একটু উপরে হলে ছেড়ে দেবে। খুব সুন্দর একটা গরু, যে কেউ আসতে পারেন গান্নার গরু হাটে। দেখাবো ঘুরে ফিরে গান্নার গরু হাট। ভাই ভালো আছেন ভাইয়া? কি সুন্দর একটা বাছুর। ঘুরে ফিরে দেখাবো গান্নার গায়ে বাছুরের হাট। ভাইয়া কত চাচ্ছেন?
চাচ্ছি তো 105।
105 চাচ্ছেন। ভাই দাম টাম হয়েছে?
জি না, জি না, দাম হয়নি।
হ্যাঁ, দাম হয়নি না ভাই? কত হলে ছাড়বেন?
না, 90 95।
90 95 হলে ছেড়ে দেবে। ভাই দুধ কয় কেজি করে হয়?
2-2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি করে দুধ হয়। গান্নার হাটে সবাই চলে আসবেন। ঝিনাইদহের গান্নার হাট, কালীগঞ্জের রোড দিয়ে আসতে পারবেন, আবার ঝিনাইদহেও আসতে পারবেন। দেখালাম আজকে গান্নার গায়ে বাছুরি হাট।